ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো singh rashi এবং সিংহলগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন singh rashi সিংহলগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা এই মাসে খুঁজে পাবো, নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে। আর এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে আমরা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা এই আলোচনাটা প্রবেশ করি এবং সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব singh rashi এবং সিংহলগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে কেতু, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে রাহু এবং বন্ধুরা আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করে আছে মঙ্গল, এইট হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে শুক্র এবং বৃহস্পতি, 12 হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ। এই হলো গ্রহগত অবস্থান। 17ই আগস্ট রবি প্রবেশ করছে singh রাশিতে, 30শে আগস্ট বুধ প্রবেশ করছে singh রাশিতে, 21শে আগস্ট শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এইবার আমরা আলোচনা করব singh rashi এবং সিংহলগ্ন সাপেক্ষে এ মাসে singh rashi এবং সিংহলগ্ন সাপেক্ষে এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে singh rashi এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের। এই মাসে singh rashi সিংহলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা বেটার থাকবে বিগত দিনগুলির থেকে। কেন বিগত দিনগুলি নিয়ে আমি কথা বলছি সেটা একটু আপনাদের শোনার ধৈর্য যদি থাকে তাহলে শুনুন। যারা singh rashi এবং সিংহলগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের এই মুহূর্তে শারীরিক এবং মানসিকভাবে বেশ কিছু প্রবলেম আপনারা ফেস করছেন। না শরীর স্বাস্থ্য ভালো, না মন ভালো, না শরীর আপনার সাথ দিচ্ছে, না মন সাথ দিচ্ছে, কোনোটাই আপনার কিন্তু ফেভারে নেই। শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে চাপে রয়েছেন। শরীর স্বাস্থ্যর কারণে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের কারণে অর্থ প্রচুর ঋণ করে ফেলেছেন এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে মাথায় চোটাঘাত লাগা, প্রাইভেট পার্টের সমস্যা। এবং বন্ধুরা এই মুহূর্তে আরও একটা বিষয়, 8 হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং সেকেন্ড হাউজে অবস্থান করে আছে মঙ্গল। উগ্র খাদ্য খাবার কারণে, ফাস্টফুড জাতীয় খাবার কারণে পেটের সমস্যায় অনেকেই ভুগছেন এবং অনেক পার্সন যারা রয়েছেন সিংহের জাতক জাতিকা, কারো ক্ষেত্রে পায়ে লিগামেন্ট প্রবলেম হয়েছে, লিগামেন্টে, কারো হাঁটুর সমস্যা, কারো কোমরের সমস্যা এবং বাতের ব্যথায় প্রচুর পরিমাণে আপনারা যন্ত্রণা ভোগ করছেন, হাঁটু কোমর পা নিয়ে প্রচুর ট্রিটমেন্ট করছেন, কোনো সুরাহা পাচ্ছেন না। এবং আরও একটা বিষয় বলি, সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের প্রাইভেট পার্টের সার্জারি, প্রাইভেট পার্টের সমস্যা, মলদ্বারে কিছু সমস্যা হয়েছে, কিছু না কিছু প্রাইভেট সমস্যায় কিন্তু আপনারা কিন্তু ভুগছেন সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা। এই মধ্যে থেকে আপনাদের চলছে ঢাইয়া। অষ্টম হাউজে শনি থাকার জন্য শারীরিক, মানসিক, অর্থনৈতিক প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার মেরুদণ্ড ভেঙে গেছে। সিংহ দাঁড়াতে পারছে না। সিংহ শুধু একটাই কথা বলছে, আদৌ কি আমি বেঁচে থাকবো, কি করে এই দিনগুলি পার করছি, এরপরে কবে আমার সুদিন আসবে, এই কথা ভাবতে ভাবতেই কিন্তু আগস্ট মাস চলে এসেছে। আর এই আগস্ট মাসের আগের যে জুলাই মাস এবং আদার যে মাসগুলি গেছে অত্যন্ত নেগেটিভ যেতে শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত শেষ হয়নি, আমার জুলাই মাস শেষ হয়নি। জুলাই মাসে এমনি আপনারা টের পাচ্ছেন যে কতটা নেগেটিভ যাচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়। আজকে এই ডক্টর, কালকে সেই ডক্টর, কিন্তু আপনার আদৌ কোনো রোগ খুঁজে পাচ্ছে না এরকম। কেননা আপনার লগ্নে কেতু, রোগের নির্ধারণ ঠিকঠাক করতে পারছে না, রোগ ঠিক করে আপনার আইডেন্টিফিকেশন করতে পারছেন না যে কী রোগ হয়েছে, কিন্তু ডক্টর আপনি প্রচুর দেখাচ্ছেন, ব্লাড টেস্ট করছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হচ্ছেন, কিন্তু কোনো রকম সমস্যার সমাধান কিন্তু সিংহের জন্য এই মুহূর্তে নেই, পাচ্ছেন না, দিশেহারা হয়ে গেছেন, টাকা পয়সা কিছুতেই ঘরে রাখতে পারছেন না এবং অনেকে কিন্তু প্যারালাইজড হয়ে কিন্তু অনেকে ঘরেও পড়েছেন। আমি যেই সব সিংহরাশির জাতক জাতিকা রয়েছে তাদের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত মানে বলছি যে যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু তাদের লাইফে আমি দেখতে পাচ্ছি যারা সিংহের জাতক জাতিকা আসছে আমার কাছে। তো এই মুহূর্তে সিংহ পুরো নাজেহাল, যে শরীর স্বাস্থ্য ভালো নেই, মন ভালো নেই, আর্থিক জায়গা ভালো নেই, কি করে আমি এখান থেকে বের হতে পারবো, আমার মনে হয় সারা জীবনেও এত কষ্ট আসেনি, সিংহ এটাই ভাবছেন এবং কাউকে বলে বোঝাতে পারছে না। সিংহ একটু নিজেকে চেপে রাখতে পছন্দ করে। সিংহ ভাবে আমার তো সিংহের তর্জন গর্জন, নিজের আত্মসম্মান এবং আত্মকেন্দ্রিক এবং আত্মসম্মান বিষয়টা ভীষণ পরিমাণে থাকে। এরা নিজের কথা কাউকেই বলতে চায় না, নিজের যতই খারাপ লাগুক না কেন কারোর সাথে শেয়ার করতে পারে না, নির্দিষ্ট একটা বলয়ের মধ্যে নিজেকে রেখে দেয়, তার বাইরে নিজের কথা কাউকে বলতে দেয় না, মানে একটা গণ্ডির মধ্যে রেখে দেয়। যতটুকু বলা দরকার মানুষদের সঙ্গে অন্যদের সঙ্গে ততটুকুই বলেন। যেমন সূর্য, আকাশের সূর্যকে দেখেছেন, সকলকে লাইট দেয়, আলো দেয়, কিন্তু সূর্যের কাছে পৌঁছানো সম্ভব নয়, নির্দিষ্ট একটা গণ্ডি পর্যন্ত আপনি যেতে পারবেন। তাই সিংহলগ্ন সিংহ রাশির জাতক জাতিকারা সকলের সাথে খুব সুন্দরভাবে মেশেন, সকলের সাথে খুব প্রেম সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, সকলকে সহযোগিতা করেন, কিন্তু নিজের বিষয়ে কারোর সঙ্গে অতটা নিজেকে খুলে দেন না, অন্যের সামনে নিজেকে ছোট করতে পছন্দ করে না। মনে হয় যে কেউ হয়তো আমি হয়তো ছোট করছি নিজেকে, নিজের কথা বলে নিজের দুর্বল জায়গা তারা কখনোই তুলে ধরতে চায় না, নিজের খারাপ লাগার জায়গাটা তুলে ধরতে চায় না, নিজের শারীরিক কন্ডিশন তারা সহজেই তুলে ধরতে চায় না। অন্যদের কথা ভাবতে ভাবতে নিজের কথা ভাবতেই ভুলে যায় সিংহ। তো সিংহের এই মুহূর্তে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একদমই ভালো নেই। তো এইখান থেকে রিকভারি হবে, অবশ্যই হবে। যে সমস্যা আপনাদের কিন্তু এর আগে ছিল, অঙ্গার যোগ, মঙ্গল এবং কেতু রাহুর একটা দৃষ্টি ছিল, খুব প্রবলেমেটিকভাবেই গেছে, সেই যোগটা কিন্তু এখন নেই, সেই দোষ বলা যায়। তো সেই জায়গাটা অঙ্গার দোষটা নেই, এখন কিন্তু মঙ্গল দ্বিতীয় হাউসে অবস্থান করছে। তারপরে লগ্ন কিংবা রাশিতে কেতু এই বছরে তো থাকছে এখানে, তো সহজে এই মাসে তো ট্রানজিট হচ্ছে না। তারপরেও কেন ভালো থাকবে সিংহের সেটা নিয়েই আলোচনা। 17ই আগস্টের পর থেকে কিন্তু singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রত্যেকটা জায়গা ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। যে শূন্য থেকে একটা শূন্য জায়গায় পড়ে গেছিলেন, ইমিউনিটি সিস্টেম শূন্যতে ছিল, মানে আমি মনে হয় আর ঠিকঠাক জায়গায় পৌঁছাবো না, সেই জায়গাটা অনেকটা রিকভারি হয়ে আপনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং নিজের কাজ নিজে করে নিতে পারবেন এবং সঠিক ট্রিটমেন্ট পাবেন। কেননা 17ই আগস্ট রবি এক বছর পর নিজের রাশিতে অবস্থান করছে, এইটা কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন। এই সময় singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের শারীরিকভাবে সুস্থতা ফিরবে, মানসিকভাবে শান্তি ফিরবে, তার সঙ্গে না নেম ফ্রেম তৈরি, মান যশ প্রতিপত্তি বৃদ্ধি, প্রত্যেকটা জায়গা ভীষণ পরিমাণে কিন্তু আপনাদের বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্য মন মানসিকতা যেমন ভালো থাকবে, তেমন আপনাদের মান যশ প্রতিপত্তি এবং সুনাম বৃদ্ধি, ফ্রেম তৈরি, যশ বৃদ্ধি এগুলো হয়। রবি হচ্ছে মান যশের কারক গ্রহ, তো এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। আপনাদের পিছনে ফেলা দিনগুলো ইতিহাস হতে চলেছে, বর্তমানটা আপনাদের সুন্দর হতে চলেছে। এই আগস্ট মাসে 17ই আগস্টের পর থেকে জীবনে নতুন করে একটা মোড় নেবে। এক বছর পর রবি নিজের ঘরেতে প্রবেশ করছে, আর এইটাই একটা বিরাট পরিবর্তন। আর সিংহর মোড়টা ঘুরে যাবে 17ই আগস্টের পর থেকে। শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গা যেমন ভালো থাকবে, তেমন তার সঙ্গে থাকবে ইমিউনিটি সিস্টেম, তার সঙ্গে থাকবে মান যশ প্রতিপত্তি। এক কথায় আমি বারবার বলে যাচ্ছি, কিন্তু কথাটা সত্যি হতে চলেছে। এইবার আমরা আলোচনা করব স্বাস্থ্যের জায়গাটা আমাদের কমপ্লিট হয়ে গেল, আর্থিক জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে। বন্ধুরা, দ্বিতীয় স্থানে অবস্থান করছে আপনাদের চতুর্থপতি এবং নবমপতি। সেইখান থেকে মাতৃসূত্র থেকে যেমন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তেমন পৈতৃক সূত্র থেকেও প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে মায়ের এবং বাবার শারীরিক অসুস্থতার কারণে প্রচুর পরিমাণে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা কারণ তো রয়েছেই, কেন রয়েছে সেটা তো আপনাদের বলে বোঝাতে হবে, যুক্তি দিতেই হবে। কেননা শনি হচ্ছে বক্রি, শনি মঙ্গলের কানেকশন, এটা কিন্তু খুবই একটা নেগেটিভ জায়গা। তো এখানে কিন্তু মা বাবার শরীর স্বাস্থ্য নিয়েও যেমন খারাপ যাবে, তেমন কিন্তু অর্থ রোজগারের জায়গাও হবে। মায়ের থেকে প্রাপ্তি, পিতার থেকে প্রাপ্তি সেটা কিন্তু রয়েছে। এবং দ্বিতীয় হাউসে এই মঙ্গলের এবং শনির যে একটা কানেকশন হচ্ছে, এখানে কিন্তু আপনাদের অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো স্ট্রং করছে, ঠিক আছে। তবে বন্ধুরা এইখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আপনার বাক্যের দ্বারা অনেকের মন ক্ষুণ্ণ করবেন, অনেকের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। তাই আপনার বাক্য প্রয়োগের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে নিজের মধ্যে একটু মিষ্টতা, মাধুর্যতা এবং একটু হেসে কথা বলা এবং অন্যকে মনে কষ্ট না দিয়ে চেষ্টা করবেন সুন্দরভাবে কথা বলার। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালোর দিকেই যাবে। অর্থনৈতিক জায়গাটা কেন ভালো হবে? যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি করে থাকেন তাদের কথার মধ্যে যদি মিষ্টতা না থাকে, যদি সৌন্দর্য না থাকে, আপনি ক্লায়েন্ট পাবেন না, ক্লায়েন্টের সঙ্গে কাজ করে শান্তি পাবেন না। তাই বারবারই বলছি, আপনাদের কথার মধ্যে মিষ্টতা, মাধুর্যতা অবশ্যই বজায় রাখতে হবে। পরিবারের মধ্যে শান্তির জায়গাটা আপনাকে রাখতে হবে। পরিবারের মধ্যে শান্তি তখনই থাকে যখন পরিবারের মানুষগুলি সুস্বাস্থ্যের অধিকারী হয়। আর এখানে কিন্তু শান্তি থাকবে মানসিকভাবে অনেকটাই হয়তো, কিন্তু শারীরিকভাবে আপনি অনেকটাই কষ্ট পাবেন নিজের শরীর নিয়ে। দ্বিতীয়ত মা বাবা কষ্ট পাবে, তাদের জন্য আবার আপনি মানসিক কষ্ট পাবেন। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের যেমন জায়গা রয়েছে, তেমন পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের প্রবল সম্ভাবনা। আর সেইখান থেকেই কিন্তু অর্থ ব্যয় হবে, সে বিষয়েও কিন্তু খেয়াল রাখতে হবে মাতৃতুল্য পিতৃতুল্য ব্যক্তিদের প্রতি। এবং বন্ধুরা অর্থ সেভিংসের জায়গা কেমন হবে? অর্থ যেমন আর্নিং হবে তেমন কিন্তু খুব খারাপ হবে সেটা বলা যায় না, অল্প কিছু বিস্তার আপনার সেভিংসের জায়গাও রয়েছে। এবার আমরা আলোচনা করব যোগাযোগ মাধ্যম নিয়ে। যোগাযোগ মাধ্যম আনলিমিটেড ভালো। যোগাযোগ না থাকলে কাজের জায়গা হয় না, কমিউনিকেশনের জায়গা না থাকলে কিন্তু নিজের প্রতিষ্ঠা পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। চেষ্টা, উদ্যম, ধৈর্য না থাকলে পরে জীবনে প্রতিষ্ঠাতা পাওয়া খুব মুশকিল ব্যাপার। তাই এ মাসে থাকছে আপনার চেষ্টা, উদ্যম, ধৈর্য। কেননা তৃতীয় পতি অবস্থান করেছে আপনাদের 11th হাউসে এবং সে পঞ্চম পতির সঙ্গে অবস্থান করছে। এই ক্ষেত্রে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন অত্যন্ত ভালো চলবে। এবং বন্ধুরা এই যে তৃতীয় পতি আপনাদের 11th হাউসে, চেষ্টা, উদ্যম, ধৈর্য থাকবে আর তার দ্বারাই জীবনের সফলতা আনার একটা জায়গা আপনারা খুঁজে পাবেন। এবং আপনাদের 11th হাউসে অবস্থান করে আছে শুক্র, তৃতীয় হাউসের অধিপতি এবং 10th হাউসের অধিপতি, মানে 10th হাউসের লর্ড, এবং বৃহস্পতি হচ্ছে আপনাদের 5th house এবং আপনাদের 8 হাউসের লর্ড। তো সেখানে গিয়ে কিন্তু এখানে পঞ্চমের সঙ্গে কিন্তু একটা কানেকশন 10th হাউসের, এটা কিন্তু রাজযোগ সৃষ্টি করেছে 11th হাউসে।
পঞ্চমপতি হচ্ছে আপনাদের বৃহস্পতি এবং 10th হাউসের অধিপতি হচ্ছে শুক্র। তো কেন্দ্রপতি কোণপতির একটা কানেকশন, এটা রাজযোগ সৃষ্টি করেছে। তো আপনাদের অর্থের জায়গাটা ভীষণ পরিমাণে ভালো থাকবে এবং বৃহস্পতির দৃষ্টি পড়েছে, পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের থার্ড হাউসে। সেই ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশান, সম্পর্ক, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা যেমন থাকছে, তেমন কিন্তু এই যে এই একটা জায়গা প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু প্রচুর পরিমাণে এগিয়ে যেতে পারবেন। কারণ হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, তৃতীয় হাউসের সঙ্গে পঞ্চমের কানেকশন এবং অষ্টমের কানেকশন, যারা বাহ্যিক শিল্পী তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডেভেলপ করার জায়গা রয়েছে। যারা সিঙ্গার রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবার আমরা আলোচনায় আসব যে আমাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে। সম্পর্কের জায়গাটা অতি সুন্দর থাকবে। এবং বন্ধুরা, এবার আমরা আলোচনা করব জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কেমন চলবে। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, জমি জায়গা কেনাকাটির ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। তবে জমি জায়গা কেনাকাটির জায়গাটা আপনি করতে পারেন, তবে গুরুজনদের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু চেষ্টা করবেন। জমি জায়গার জায়গাটা মোটামুটি ভালোই রয়েছে, প্রাথমিক শিক্ষার জায়গাটা ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু ব্যয়ের সম্ভাবনা, সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, মাতৃতুল্য ব্যক্তিদের প্রতি স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এবার তো আলোচনায় আসবো প্রেম, সম্পর্ক এবং সন্তান নিয়ে। সিংহের অনেক জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় ভুগছেন। একে নিজের শরীর ভালো না, দ্বিতীয়ত শনির দ্বিতীয় দৃষ্টি থাকার জন্য আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সব জায়গাগুলো নষ্ট হয়েছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়েছে। আপনি উচিত কথা মুখের ওপর বলে দিতে পছন্দ করেন, সেখান থেকে একটা শত্রুতা হয়েছে। তবে এবার কিন্তু সমস্ত জায়গা থেকে অনেকটা পজিটিভ হচ্ছে পঞ্চম হাউস আপনাদের। এবং একেতে শরীর ভালো না, দ্বিতীয়ত মন ভালো না, তৃতীয়ত আর্থিক জায়গা ভালো না, তারপরে সন্তানের জায়গাটাও নেগেটিভ ছিল। তাহলে এইরকম কি দিন যাবে না? এই মাসে কিন্তু সিংহের জন্য, যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আর 30শে আগস্টের পর থেকে কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করছে, আর তারপরে পঞ্চম পতির পঞ্চমে দৃষ্টি, এইটা কিন্তু সিংহের জন্য বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে। যারা সন্তান সন্ততি প্ল্যানিং করতে চান অবশ্যই কিন্তু 13ই আগস্টের পর আপনারা এই মাসেই কিন্তু প্রথম থেকেই রয়েছে, তবে 13 আগস্টের পর থেকে বিশেষভাবে মানে বেশ জোরালো কানেকশন রয়েছে। তো বন্ধুরা, মাসের প্রথম থেকে আপনারা প্ল্যানিংয়ের জায়গা রাখতে পারেন। যারা মা ডাক দীর্ঘদিন শুনতে পাচ্ছিলেন না, যারা বাবা ডাক শুনতে পাচ্ছিলেন না, বিভিন্ন মানুষের আপনার আত্মীয় পরিজনের জায়গাটা একদম ভালো নেই, তাদের থেকে অনেক রুক্ষ কথা শুনেছেন, অনেক অপমানিত হয়েছেন, তাদের উত্তর দেওয়ার জন্য কিন্তু এই মাসের প্রথম থেকেই ভীষণ পরিমাণে একটা পজিটিভ জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সন্তানকে নিয়ে গর্ব করার মতো জায়গা, সন্তান প্ল্যানিংয়ের জায়গা। আপনার সন্তান যেখানে কাজ করে তার ডেভেলপ করা, তার উন্নতি করার জায়গাও কিন্তু রয়েছে এই মাসে। এবং পড়াশোনার জায়গাটা যারা শিক্ষার্থী বিদ্যার্থী তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা। যারা সন্তান প্ল্যানিং করছেন তাদের যেমন ভালো, যাদের সন্তান আছে তাদের সন্তানকে নিয়ে গর্ব করার জায়গা। এবং যারা অ্যাডমিশন নিতে চান হায়ার এডুকেশনের জন্য তাদের ক্ষেত্রে সফলতার জায়গা দুর্দান্ত রয়েছে। এবং প্রেম সম্পর্ক জায়গাটা কিন্তু দীর্ঘদিন পর একটা পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি। যারা চাইছেন যে প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে আসুক, সেইটা হবার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে এবং প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব অত্যন্তই বাড়তে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার সন্তান আপনার কথায় বাধ্য থাকবে। এই বিষয়ে কিন্তু একটা সময় দেখা গেছে সন্তানকে ডানে যেতে বললে সে বাইরে চলে যাচ্ছে, বাঁদিকে। তো এই জায়গাগুলি অনেকটা রিকভারি হবে, সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকছে, সন্তান আপনার কথায় বাধ্য থাকবে। এবার তো আমরা আলোচনা করব লোন। বন্ধুরা, লোন প্রাপ্তির ক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন, বিপরীত কিছু পরিস্থিতি হবে কাজের ক্ষেত্রটাও তাই, কাজের ক্ষেত্রটা। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রথমে বিপরীত পরিস্থিতি হলেও পরের দিকে অনেকটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবন কেমন থাকছে সিংহের জন্য? অনেকের ক্ষেত্রে সিংহের খুবই বাজে সিচুয়েশান যাচ্ছে। সিংহের ক্ষেত্রে এই মোমেন্টে অনেকেরই ওয়াইফ চলে গেছে রাগ করে, কিংবা কারো ক্ষেত্রে দেখা গেছে শ্বশুরবাড়ির লোকজনের সাথে এই ওয়াইফ চলে যাওয়া নিয়ে শ্বশুরবাড়ির লোকজনের সাথে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনাদের ক্ষেত্রে এটাই বলার যে পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, পার্টনার ভুল বুঝে চলে গেছে, আপনার সামনে মিথ্যে, আপনার জন্য মিথ্যে অ্যালিগেশন নিয়ে এসেছে। এবং বন্ধুরা, দাম্পত্য জীবন যারা লিড করছিলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক এমন জায়গায় পৌঁছেছে, একই বাড়িতে আছেন, তারপরেও কিন্তু দুজনের মুখ দেখা দেখি কথা বলা সেইগুলো অনেকটা স্টপ রয়েছে। প্রয়োজন ছাড়া কেউ কারোর সঙ্গে কথা বলছে না, সুন্দর সম্পর্কটা দিন দিন নষ্ট হচ্ছে। এবং বেটার হাফের জন্য মানে আনলিমিটেড পরিমাণে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে আপনার যে বেটার হাফ রয়েছে, দাম্পত্য জীবন যারা লিড করছেন তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তার পার্টনারের শারীরিক মানে বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে অনেকটাই ব্যয় করে ফেলেছেন, সেখান থেকে ঋণে আটকে গেছেন, লোনে পড়ে গেছেন, প্রচুর পরিমাণে লোনের জন্য আপনি অ্যাপ্লাই করছেন, কোথাও পাচ্ছেন কোথাও পাচ্ছেন না, ধার দেনায় পুরো ডুবে গেছেন অনেক সিংহ। আর সিংহ এই মুহূর্তে তার পার্টনারকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না, বেপরোয়ার মতো সমস্যা তৈরি করছে আপনার বেটার হাফ। এই জায়গা থেকে সিংহ শারীরিক মানসিক সমস্ত দিকে ভীষণ পরিমাণে চাপের রয়েছে। আর এই মুহূর্তে যারা পার্টনারশিপের ব্যবসা খুলতে চান তাদেরকে একদমই না করে দেবো, এবং যারা অলরেডি ইনভেস্ট করেছেন তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন কতটা লস খেয়েছেন আপনারা।
তো বন্ধুরা, সপ্তমপতি অষ্টমে থাকার জন্য এখানে কিন্তু আপনাদের হাঁটু, কোমর এই জায়গাগুলি যেমন ব্যথা বেদনার জায়গা বাড়বে, দাঁতের সমস্যা বাড়বে, শনি বক্রি হওয়ার কারণে দাঁতের সমস্যা, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বাড়বে এবং আপনাদের পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে অনেকটা ব্যয়, আপনার বেটার হাফের হাঁটু, কোমর কোনো না কোনো প্রবলেম হতে পারে, আপনার যে বেটার হাফ রয়েছে তার সঙ্গে আপনার সম্পর্কের অবনতি, আর সেখানে থার্ড পার্সন ঢুকে যাওয়ার একটা প্রবাবিলিটি অনেকটাই দেখা যাচ্ছে। সপ্তম হাউজে রাহুর মতো ছায়া গ্রহ রয়েছে এবং লগ্নে কেতু রয়েছে কিংবা রাশিতে কেতু রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার নিজেদের পরিবারের মধ্যে গুপ্ত শত্রুতা এবং আপনার কিন্তু প্রচুর গুপ্ত শত্রু বেড়ে যাবে। তার সঙ্গে কিন্তু আপনাকে থার্ড মানে আপনার দাম্পত্য জীবনে থার্ড পার্সনের আগমন ঘটবে, আর সেখান থেকেই কিন্তু আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই ব্যাহত হবে এবং হচ্ছে, অলরেডি হচ্ছে, আপনাদের দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে থার্ড পার্সনের জন্য এবং সেখান থেকে আপনারা কিন্তু ভীষণ পরিমাণে মর্মাহত, ভীষণ পরিমাণে ডিপ্রেশন, মানসিক অবসাদ, এইরকম একটা ব্যাপার। এবং সিংহ মন থেকে ভালোবাসেন এবং সিংহ ঠকলে পরে ভীষণভাবেই কিন্তু ঠকে যান, আর সিংহ সেটা বিশ্বাসই করতে চান না যে তার নিজের মানুষই তাকে ঠকাচ্ছে, নিজের বন্ধুরাই ঠকাচ্ছে, নিজের কাছের মানুষরাই ঠকাচ্ছে, সেটা সিংহ বিলিভ করতে চায় না। কিন্তু যখন সামনে চলে আসে আয়নার মতো, তখন সেটাকে ভাবতে অবাক লাগে, সেটাকে মেনে নিতে অবাক লাগছে সিংহ। এটাই সিংহের জন্য এই মুহূর্তে দাম্পত্য জীবনটা ওষ্ঠাগত হয়ে উঠেছে। কখনো দেখা গেছে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে, কখনো দেখা গেছে বেটার হাফের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কারণে বেটার হাফের, কিংবা কখনো দেখা গেছে থার্ড পার্সন ইন্টারফেয়ার করার কারণে, কখনো দেখা গেছে নিজেদের মধ্যে মত পার্থক্যর কারণে। এক কথায় সিংহ এই মুহূর্তে দাম্পত্য জীবন, পার্টনারশিপ, আর্থিক প্রত্যেকটা জায়গায় নেগেটিভ রয়েছে। এবং আরও একটা বিষয়, পার্টনার আপনার বেটার হাফ হয়তো আপনার সঙ্গে চিট করে আপনার সমস্ত অর্থকড়ি হয়তো অনেকটাই নষ্ট করে ফেলেছে। দ্বিতীয় হাউজে রয়েছে আপনাদের মঙ্গল এবং ফার্স্ট হাউজে অবস্থান করে আছে কেতু, সেভেন্থ হাউজে অবস্থান করে আছে রাহু। এই মুহূর্তে কিন্তু অষ্টম হাউজে শনির অবস্থান। তাই কাউকে টাকা দিতে গেলে কিন্তু দুইবার ভাববেন, কাউকে ধার দেবেন না, আর আপনিও কারো কাছ থেকে দেনা করবেন না, ধার নেবেন না, তাহলে কিন্তু সেই লোন কিংবা দেনা পরিশোধ করতে অনেক সময় লেগে যাবে। এবং বন্ধুরা আরও একটা কথা বলে রাখি যে এই মুহূর্তে যদি কাউকে আপনি ধার দেনা দিয়ে থাকেন, আপনার জুতো ক্ষয় হয়ে যাবে, তারপরেও কিন্তু আপনি টাকাটা রিটার্ন পাবেন না, আর আপনি পাচ্ছেন না। যাদেরকে টাকা দিয়েছেন আটকে রয়েছে সেই টাকাগুলো আপনি কিছুতেই রিটার্ন পাচ্ছেন না। তাই এখান থেকে শিক্ষা নিয়ে নিন, অর্থ যার হাতে যায় তার কথা বলে, তাই ভেবে বুঝে ইনভেস্ট করুন। এই মুহূর্তে ধার দেনা একদমই নয়।
তো এখানে এই জায়গাটা অনেকটা রিকভারি হবে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। বৃহস্পতির নক্ষত্র থেকে আপনাদের সেভেন্থ হাউসে দৃষ্টি দেবে 13 আগস্টের পর থেকে, আর আগে গোড়ায় দৃষ্টি রয়েছে। আর যতটা প্রবলেম হচ্ছে পার্টনারশিপের ব্যবসায়, পার্টনারের সঙ্গে, বেটার হাফের সঙ্গে, সেটা কিন্তু অনেকটাই রিকভারি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই রয়েছে। এবার আমরা একটু বলে নেব যে আমাদের হঠাৎ করে কি প্রাপ্তির সম্ভাবনা আছে? হ্যাঁ, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা আছে। আপনারা শেয়ার মার্কেটে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। এবার আসবো আমরা নবম হাউস নিয়ে। আমাদের ভাগ্য কি সাথ দেবে? হ্যাঁ, ভাগ্য সাথ দেবে। পিতার থেকে সহযোগিতা পাবেন, পৈতৃক সূত্র থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার পিতার শারীরিক অসুস্থতার কারণে আপনাকে প্রচুর পরিমাণে বড় একটা অ্যামাউন্টে ব্যয় করতে হবে এবং সেখানেও কিন্তু বেশ কিছু প্রবলেম রয়েছে। তাই আপনার পিতা কিংবা পিতৃতুল্য ব্যক্তিদের ওপর ভীষণ পরিমাণে নজর কিংবা তাদেরকে শারীরিকভাবে যত্ন নেওয়া কিংবা শারীরিক সুস্থতার প্রতি নজর রাখা, তাকে ডক্টর কনসাল্ট করানো, তাকে দেখভাল করার জন্য আপনাকে কিন্তু নিয়ে যেতে থাকতে হবে। এবং বন্ধুরা চেষ্টা করবেন পিতৃতুল্য ব্যক্তি পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটানোর এবং যতটা পারবেন শনি অষ্টমে থাকা মানে শনির জায়গাটা এখন নেগেটিভ চলছে, তাই পৌর ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, পিছিয়ে পড়া মানুষ যাদের সহযোগিতার প্রয়োজন আছে তাদেরকে বেশি বেশি করে সহযোগিতা করুন। দেখবেন আপনার জায়গাটা অনেকটা পজিটিভ দিকে আসবে সিংহর, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবার আলোচনা করব যে পৈতৃক ব্যবসাগুলোতে ইনভেস্ট করলে লাভবান হবে। হ্যাঁ, পৈতৃক ব্যবসাগুলোতে আপনি ইনভেস্ট করলে ভীষণ পরিমাণেই লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান কেমন থাকবে? এই মুহূর্তে সব থেকে বড় এবং বিরাট বড় একটা পরিবর্তন সিংহের জন্য। এতদিন টাকা পয়সার জায়গাটা ভীষণ আপ অ্যান্ড ডাউনের মধ্যে চলছিল, তবে দশমপতি একাদশে থাকার জন্য সিংহের জন্য প্রমোশন রয়েছে, কাজের স্থান পরিবর্তন হচ্ছে এবং সেখান থেকে কিন্তু আপনি ভালো কিছু পরিমাণ ডেভেলপ আসবে আপনার লাইফে, পদমর্যাদা বৃদ্ধি। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্ম চলে গেছে, অনেকেরই কর্ম চলে গেছে, কর্ম ছাঁটাই হয়েছে, কর্ম যারা কোম্পানিতে সার্ভিস করতেন তাদের কোম্পানিটাই উঠে গেছে, সেই সব ব্যক্তিদের জন্য বিভিন্ন জায়গায় যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে। আর এই মাসেই কিন্তু কাজের সুযোগ অনেক বেশি রয়েছে, কেননা পঞ্চমপতি এবং বৃহস্পতি এবং অষ্টমপতি বৃহস্পতি এবং দশমপতির সঙ্গে ইলেভেন্থে কানেকশন, এইটা একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে কাজের ক্ষেত্রটা। কাজের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট আসবে, পদমর্যাদা বৃদ্ধি এটা কিন্তু রয়েছে। এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা রয়েছে, কেননা পঞ্চমপতি দশমের সঙ্গে ইলেভেন্থ হাউসে, সেখানেও সফলতার জায়গাও কিন্তু রয়েছে।
এইবার আপনারা আলোচনা তো মোটামুটি শেষের দিকে, এইবার আমরা আলোচনা করব যে আমার বিদেশ যাত্রা হবে কিনা। সিংহের জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে ভীষণ পরিমাণে ভালো থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আর সিংহকে নিয়ে যদি আলোচনা করি, বললাম না অনেকটা টাইমই লাগবে। দেখুন, আপনাদের দ্বিতীয় পতি দ্বাদশে রয়েছে, লগ্নপতিও দ্বাদশে। এই ক্ষেত্রে বিদেশ থেকে রোজগারের জায়গা রয়েছে, কিন্তু দেশের মধ্যে যারা কাজ করছেন তাদের অর্থ সংকট ভীষণভাবে চলছে, ভীষণভাবে চলছে। আপনি টাকাকে আগে টাকা মনে করতেন না, এখন একটা টাকারও মূল্য আপনার কাছে অনেক বেশি। দ্বিতীয় পতি দ্বাদশে থাকার জন্য বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, অর্থ ডাউনে খাওয়া, অর্থ লস, ক্ষতির সম্ভাবনা, অর্থ কাউকে ধার দিলে সে টাকা উঠছে না। এবং বন্ধুরা, এই মুহূর্তে আর্থিক জায়গাটা পুরো শূন্য হয়ে গেছে, এই একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবে 30শে আগস্টের পর থেকে অনেকটা রিকভারি হবে এবং শুক্র কিন্তু 21শে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে। যারা বিদেশে কাজের জন্য অ্যাপ্লাই করছেন তাদের বিদেশে কাজের জায়গাটা রয়েছে এবং বিদেশে যারা কাজ করছেন তাদের সেখান থেকে প্রচুর পরিমাণে আর্নিংয়ের জায়গা রয়েছে এবং বিদেশ থেকে প্রচুর অর্থ রোজগারের জায়গা রয়েছে। বিদেশে কিন্তু ভাগ্য উন্নতি, বিদেশে সফলতার জায়গা অনেক বেশি রয়েছে। তো বন্ধুরা, কাজের জায়গা কিন্তু অত্যন্ত ভালো। সবশেষে হচ্ছে সফলতা, আমাদের কিন্তু সফলতার জায়গা থাকছে। দিনের শেষে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি। এই মাসে আপনার 100% না হলেও 99.5% সফলতার জায়গা কিন্তু রয়েছে। বিগত মাসগুলির থেকে এই মাসটা অনেক বেটার কাটাতে পারবেন। তাহলে চলুন আমরা এক নজরে দেখে নেব এ মাসের শরীর স্বাস্থ্য 17 দিনের আগে পর্যন্ত, 16 তারিখ পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর ব্যয়, হাসপাতাল খরচা বাড়বে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে। তবে 17ই আগস্টের পর থেকে অনেকটা বেটার থাকছে। আর্থিকভাবে কেমন থাকছেন? অর্থের জায়গাটা তো জিরোতে রান করছেন, জিরো না মাইনাসে রান করছেন। যে আত্মীয়, যে পরিজন খুব কাছের ছিল, যার জন্য নিজের খাবারটা তাকে তুলে দিয়েছেন, পরিবারের পুরো দায়িত্ব আপনার ছিল, পরিবারের কন্ট্রিবিউশন আপনি করতেন, পরিবারের দাম দম দুটোই ছিল, সেইগুলো ধ্বংস হয়েছে, সেগুলো কিচ্ছু নেই, আত্মীয় পরিজনের সম্পর্ক নষ্ট হয়েছে এবং পরিবারের মধ্যে সেপারেশন হয়েছে, পরিবার আপনাকে সেপারেশন করে দিয়েছে, কাউকে কথা বলার সুযোগ পাচ্ছেন না। এত কিছুর মধ্যেও আপনার শরীর স্বাস্থ্য ভালো নেই, আর্থিক জায়গা ভালো নেই, তারপরেও যখন আপনি একটা যুক্তিসঙ্গত এবং স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা বলছেন, সেখান থেকে শত্রুতা তৈরি হচ্ছে। এই বিষয়গুলি আপনাকে খুবইভাবে দুঃখিত করছে। তবে বন্ধুরা, এই ঘটনাগুলি আস্তে আস্তে রিকভারি হচ্ছে এবং বুধ তো 30শে আগস্টে অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে, তারপর থেকে অনেকটা পজিটিভ দিকে আসবে। তো অর্থের জায়গাটা আমাদের অনেকটা কভার হচ্ছে চতুর্থপতি নবমপতি দ্বিতীয় থাকার জন্য অর্থ নিয়ে চিন্তা করতে হবে না, আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি পেয়ে যাবেন। বৃহস্পতির দৃষ্টি থার্ড হাউসে থাকছে এবং তৃতীয়পতি একাদশে থাকার জন্য যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, ডেকোরেশন এবং যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। লোন প্রাপ্তির সম্ভাবনা একটু কম থাকছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনে দেখে এগোবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সন্তানের থেকে প্রাপ্তি রয়েছে। সন্তান যেখানে কাজ করে সেখানে তার কাজের উন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, নেম ফেম তৈরি, সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা রয়েছে। দাম্পত্য জীবন এই মাসে মোটেই ভালো থাকছে না। পার্টনারের সঙ্গে ডিস্টারবেন্স তৈরি হওয়া, যারা দীর্ঘদিন ধরে ডিভোর্সের জন্য ভাবছিলেন যে এর থেকে স্বস্তি ভালো, দুষ্টু গোয়ালের থেকে শূন্য গোয়াল ভালো, তাদের জন্য ডিভোর্সের কানেকশন চলছে। ডিভোর্স হলেও হয়ে যেতে পারে, তারা চেষ্টা করছেন ডিভোর্স করতে, ডিভোর্স অবশ্যই হয়ে যাবে। এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গাটা ভীষণ পরিমাণে নেগেটিভ রয়েছে। বিয়ে হওয়া বিয়ে কিন্তু ভেঙে যাবে, কাঠ চাপানো বিয়েও ভেঙে যেতে পারে এবং পাশের প্রতিবেশীদের টুংরামির জন্য, ভুলভাল কথা বলার জন্য আপনার বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি রয়েছে। দাম্পত্য জীবন আর ভালো চলছে না এই মাসে, সেটা বলে লাভ নেই, আমি ভালো কথা বলতে পারি না। এবার অনেকে বলবেন শুধু নেগেটিভ কথা বলেন আপনি। দেখুন, একটা মাসে 9টা গ্রহ সমান ফল দিতে পারে না, তাই পজিটিভ এবং নেগেটিভ দুটোই তুলে ধরতে হয়। পজিটিভটা যদি বলি, নেগেটিভটা যদি না বলি, তাহলে আপনি সাবধানতা অবলম্বনটা করবেন কী করে? তাই আগে থেকে আমি পজিটিভ নেগেটিভ বলে তারপর সমাধানগুলো বলার চেষ্টা করি। তো বন্ধুরা, সপ্তমপতি অষ্টমে থাকার জন্য বেশ কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে। পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং পার্টনার বেটার হাফ অন্য কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স জড়িয়ে যাওয়া, তার জন্য হ্যারাসমেন্ট এবং তার শারীরিক কন্ডিশনের জন্য অনেক ক্ষেত্রে দেখা গেছে তার শারীরিক কন্ডিশনের জন্য বেশ কিছুটা ব্যয় হয়েছে। কর্মস্থান কিন্তু বেশ ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে। এইবার আমরা আলোচনা করব যে আমাদের এ মাসে কি কি করতে হবে। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। এক হচ্ছে বেলের মূল ধারণ করবেন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। 2 নম্বর হচ্ছে আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আর 2 নম্বর এটা তো ডেভেলপ হচ্ছে এবং আর্থিক জায়গাটা যেহেতু একটু প্রবলেম রয়েছে, চেষ্টা করবেন সবুজ শাকসবজি খাওয়া, সবুজ শাকসবজি লাগানো, গাছে সবুজ বাড়িতে আগে সবুজ পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন। এবং আপনারা রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, লাল বস্ত্র দান, লাল বস্ত্র পরিধান এগুলো করতে পারেন। আর বিশেষ করে আপনারা হনুমান চালিসা পাঠ করতে একদমই ভুলবেন না। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। দুর্বিপাক, দুর্ঘটনা, দুঃসময় এগুলোকে রিকভারি করবে, কেননা একেতে আপনার সপ্তমে রাহু এবং অষ্টমে শনি এবং দ্বিতীয় মঙ্গল দৃষ্ট হয়েছে, সেখানে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, সার্জারির টেন্ডেন্সি অনেক রয়েছে এবং অলরেডি অনেকের সার্জারি হয়েও গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত ভালো, বিদেশ যাত্রার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। তো এরপরে আমরা শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসা এগুলো পাঠ করবো, এগুলো কাজগুলো করবো, তাহলে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো। তো আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।